হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। শুধু ভক্তবৃন্দ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে আপনাদের শ্রীচরণ কমলে জানাই অনন্ত কোটি দণ্ডবাদ প্রণাম। তো শুধু ভক্তবৃন্দ, আগামী পঁচিশেই মাঘ আটই ফেব্রুয়ারি শনিবার ভৈমী একাদশী ও বরাহদেবের আবির্ভাব উপলক্ষে দুপুর বারোটা পর্যন্ত উপবাস। তো শুধু ভক্তবৃন্দ, তো তারপর দিন অর্থাৎ ছাব্বিশেই মাঘ নয় ফেব্রুয়ারি রবিবার একাদশীর পারণ সকাল ছটা বারো থেকে সকাল নটা আটান্নর মধ্যে। তো শুধু ভক্তবৃন্দ, এখন আমি জয়া বা ভৈমী একাদশীর মাহাত্ম্য পাঠ করছি, তো আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন এবং আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয়া একাদশীর মাহাত্ম্য কি জয়। তো মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। তো গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। তো কল্পনান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়, যেমন পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নামেই হলো পাণ্ডবের নির্জলা বা ভীমসেনী একাদশী। তো যুধিষ্ঠির মহারাজ বললেন যে হে কৃষ্ণ, আপনি কৃপা করে এই মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। তখন তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে মহারাজ যুধিষ্ঠির, এই মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ, আর এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। তো এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেততত্ত্ব প্রাপ্তি হয় না। তাই এই একাদশীর নিম্নরূপ উপাখ্যানে শোনা যায়। তো একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন, আর সেখানে অন্য দেবতারা বেশ সুখেই ছিলেন। তো তারা পারিজাত পুষ্পশোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিবাহ করতেন। তারপর একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন এবং নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। তো এই চিত্রসেনের পত্নীর নাম মালিনী। তো তার পুষ্পবতী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম হলো মাল্যবান। তো এই মাল্যবান পুষ্পবতী রূপে মুগ্ধ হয়েছিল, আর পুষ্পবতীর পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিলেন।
তো ইন্দ্রের এই প্রতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্তবিভ্রান্ত হচ্ছিল। আর সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। তার ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তো তাদের এই রকম তালমান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে এবং দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তো তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন যে রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। তো এই ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করেছিল এবং পিশাচ তত্ত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। তো তারা হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলো। আর এইভাবেই অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। তো একদিন কি হলো না, একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল যে সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচ তত্ত্ব প্রাপ্ত হয়েছি, এতএব এখন থেকে আর কোনো পাপ কর্ম করব না। তো এইভাবেই চিন্তা করে তারা সেই পর্বতে মৃত প্রায় বাস করতে লাগলো। আর মাল্যবান ও পুষ্পবতীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল এবং তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। আর শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। তো তার পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল এবং জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। তো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচ তত্ত্ব দূর হলো এবং তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তো তারপর তারা স্বর্গে ফিরে গেলেন এবং দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তো তিনি জিজ্ঞাসা করলেন যে কোন পুণ্য ফলে তোমাদের পিশাচ তত্ত্ব দূর হলো আর আমার অভিশাপ থেকে তোমাদের কে মুক্ত করল? তখন মাল্যবান বললেন যে হে প্রভু, ভগবান বাসুদেব বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচ তত্ত্ব দূর হয়েছে। তো তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন যে হে মাল্যবান, তো তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। তো এই একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। আর এই দেবলোকে তুমি পুষ্পবতীর সাথে সুখে বাস করো। তো হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকেও বিনাশ করে, আর এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ ভাস হয়। হরি বল। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্ঠম যজ্ঞের ফল পাওয়া যায়। হরি বল। ব্রত এবং প্রত্যেকটা একাদশী ব্রত নিষ্ঠা, ভক্তি ও যত্ন সহকারে পালন করুন এবং অন্যকেও এই একাদশী ব্রত যত্ন সহকারে পালন করতে উৎসাহিত করুন। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।